আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, সবাইকে ইউরেকা কোচিং সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা এসএসসি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি সাজেশন দেখব। যেহেতু সামনে আমাদের হিসাব বিজ্ঞান পরীক্ষা, তো আমরা হিসাব বিজ্ঞান পরীক্ষার জন্য এইখানে তোমাদেরকে একটা খুবই শর্ট সাজেশন দিয়ে দিয়েছি। এই সাজেশনটা যদি কোনো শিক্ষার্থী ফলো করে তাহলে হিসাব বিজ্ঞানে তার শতভাগ A+ আসবে। কিন্তু তোমাদের কারো যদি প্রস্তুতি আরো দুর্বল থাকে তাহলে সেই ক্ষেত্রে এর চেয়েও শর্টে তুমি প্রস্তুতি নিতে পারো। আমি ভিডিওর মধ্যে আরো শর্ট একটা সাজেশন তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো চলো দেখে নেই আমরা যে আমাদের এসএসসি পরীক্ষার জন্য পূর্ণাঙ্গ পুরো বই সম্পর্কে একটা ধারণা নিয়ে এ প্লাসের জন্য একটা প্রস্তুতি নিতে গেলে আমাদেরকে কোন কোন অধ্যায়গুলো করতে হবে। প্রথমত হচ্ছে দ্বিতীয় অধ্যায় লেনদেন। এই অধ্যায়ে তুমি 1, 2, 3, 5 এবং 9, 1, 2, 3, 5 নং অঙ্ক করবে। তারপর হচ্ছে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় দুই তরফা দাখিলা, এখানে 1, 2, 4 নং। চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, এখানে করবে 2, 3, 4, 5 নং। পঞ্চম অধ্যায় হিসাব, হিসাবের মধ্যে মাত্র দুইটি অঙ্ক করলে এখান থেকে একটা অঙ্ক কমন পড়ে যাবে, 2 এবং 3 নং। ষষ্ঠ অধ্যায়ে এখানে মাত্র তিনটি অঙ্ক, এখান থেকে দুইটা অঙ্ক কমন পড়ার সম্ভাবনা রয়েছে, 1, 2 এবং 6 নং। তারপরে হচ্ছে 12 অধ্যায়, সেখানে আমরা করব হচ্ছে 2, 4 এবং হচ্ছে দশম অধ্যায়, যে অধ্যায় নিয়ে আমাদের সবচেয়ে বেশি ভয়। আসলে এই অধ্যায়টা নিয়ে এত ভয় পাওয়ার কিছু নেই। এখান থেকে আমি যে সাজেশনটা দিছি একটু ফলো করলে তোমরা দুইটা সৃজনশীল কমন পেয়ে যাবে। তোমরা উদাহরণ 4 এবং 5 প্রথমে ভালো করে করবে। উদাহরণ 4 5 করার পর তোমরা এই অধ্যায় থেকে 2, 4, 5, 8, 11, 12 এই টোটালি এখানে 6টি সৃজনশীল দেওয়া আছে এবং দুইটা উদাহরণ। এতটুকু যদি তুমি করতে পারো তাহলে মোটামুটি এসএসসি পরীক্ষায় তোমার যে কোশ্চেন আসবে সেখান থেকে 9টার মতো কোশ্চেন তোমার কমন পড়ে যাবে। এই 9টা থেকে তুমি যে কোনো 7টা প্রশ্ন ইজিলি অ্যান্সার করতে পারো। এখন আসো আমাদের যারা আরেকটু প্রস্তুতি দুর্বল বা আমার মোটামুটি 60-70 পেলেই হবে, এ প্লাসের প্রস্তুতি আমার নেই, তার জন্য সাজেশনটা কি? তার জন্য হচ্ছে তুমি প্রথমত হচ্ছে অধ্যায় সিলেকশন করবা। আমি যদি বলি সহজ অধ্যায়গুলো থেকে তোমাকে একটা শর্ট সাজেশন করে দেওয়া, সেই ক্ষেত্রে তুমি তৃতীয় অধ্যায়টা, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়, এই চারটা অধ্যায় তোমাকে খুব ভালো করে করতে হবে এবং সাথে করবে হচ্ছে 12তম অধ্যায়। যদি তুমি এই পাঁচটা অধ্যায় ভালোভাবে করো, এখান থেকে তুমি কমপক্ষে 6টা সৃজনশীল কমন পাবে, কারণ এখানে জাবেদার ষষ্ঠ অধ্যায় থেকে একাধিক প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আর 6টা যদি কোনো কারণে তুমি নাও পাও, এখান থেকে কমপক্ষে তুমি 5টা প্রশ্ন পাবেই শিওর, এবং এই 5টা প্রশ্নের অ্যান্সার করতে পারলে 50। এবং আমি আমার এই চ্যানেলের মধ্যে তোমাদের জন্য এমসিকিউর একটা শর্ট সাজেশন দিয়ে দেব, সেখান থেকে তুমি ওই সাজেশনটা ফলো করলে 20-22টা এমসিকিউ অনায়াসে কমন পড়বে। তো দেখা গেছে তাহলে তোমার এখানে যদি তুমি 50 পাও আর ওইখানে 20, 70 নাম্বার ইজিলি চলে আসে। এতটুকু প্রস্তুতি নিলেই আমি মনে করি যে আমাদের আসন্ন যে এসএসসি পরীক্ষা রয়েছে, এই এসএসসি পরীক্ষায় তোমাদের শতভাগ কমন পড়বে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবে এবং এসএসসি পরীক্ষার জন্য অবশ্যই অবশ্যই এই সাজেশনটি পূর্ণাঙ্গভাবে সম্পূর্ণ করার চেষ্টা করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে এমসিকিউর ক্লাস নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে এবং পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।